আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Root to Talent YouTube channel. তো আবারও চলে আসলাম খুব ইম্পর্টেন্ট একটি ক্লাস নিয়ে। তো আমাদের আজকের ক্লাসটি হতে চলেছে graph chart নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে graph chart নিয়ে এমন একটি ফরম্যাট নিয়ে আলোচনা করব, যে ফরম্যাট অনুযায়ী তোমরা যদি পরীক্ষায় লেখো, যে কোনো রকমের গ্রাফ চার্টই আসুক না কেন তোমরা খুব সহজেই অ্যান্সার করতে পারবা। তো এটা কিন্তু মূলত গ্রাফ চার্টের জন্য, ফ্লো চার্টের জন্য না বা অন্য কোনো চার্টের জন্য না, এটা জাস্ট গ্রাফ চার্টের জন্য। তোমাদের এসএসসি বলো, HSC বলো, প্রত্যেকটা ব্যাচের জন্যই এই ফরম্যাটটা খুব ইজি ফরম্যাট ধরতে পারো। আর এটা থেকে পরীক্ষায় মার্ক খুব ভালো মার্ক আসে। তো এটা ব্যবহার করে অনেকেই পরীক্ষা দিয়েছে ইতোমধ্যে, যাদের মার্ক খুব ভালো এসেছে। তো তোমরাও এটা অ্যাপ্লাই করতে পারো এবং ভালো একটা মার্ক অ্যাচিভ করতে পারো। তো চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো graph chart এই ফরম্যাট যেটা রয়েছে, এই ফরম্যাটটা কিন্তু খুব ইজি একটা ফরম্যাট এবং মুখস্থ হবে খুব সহজে এবং লিখতে পারবো খুব সহজে ভালোভাবে পরীক্ষায়। এবং এই ফরম্যাট ব্যবহার করেই একটা থেকে 10টা থেকে 100টা পর্যন্ত graph chart লিখতে পারবা, যে কোনো টপিকের আসুক না কেন। প্রথমে লেখার শুরুতে the graph shows the, এখানে যে বিষয়টা রয়েছে, কোশ্চেনে যে বিষয়টা দেওয়া থাকে সেই কোশ্চেনটা এখানে লিখবা। লেখার পর কোশ্চেনের নামটা লিখবা এখানে। লেখার পর according to the graph at first glance, at first glance অর্থাৎ এক নজরেই গ্রাফের যে বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা দিবা এখানে। তারপরে the graph shows that, একটু বিস্তারিত গ্রাফ সম্পর্কে যদি একটু বিস্তারিত তোমার ফ্রি হ্যান্ডরাইটিং যদি জানা থাকে তাহলে গ্রাফ সম্পর্কে একটু বিস্তারিত দিবা এখানে। বাট কিন্তু গ্রাফের বিপরীত দিক, graph chart যেগুলো সম্পর্কে এসে থাকে এগুলো দেখবা, বিশেষ করে ইন্টারনেট বা কোনো কিছু কমা বেশি, মোবাইল ফোনের কম ব্যবহার বেশি ব্যবহার, এগুলো নিয়ে কিন্তু এসে থাকে। যে কারণে বাট গ্রাফের বিপরীত দিক যেটা রয়েছে, অর্থাৎ একসময় উঠছে একসময় ওঠে নেই, বা ভালো দিক বা খারাপ দিক, এই দিকগুলো উল্লেখ করবা। গ্রাফের বিপরীত দিক এখানে অল্প একটু উল্লেখ করবা। তারপরে হাউএভার ইতিবাচক দিক, গ্রাফের যে ভালো দিকটা রয়েছে সেটা উল্লেখ করবা এখানে। যেমন মোবাইল ফোনের যদি ভালো দিক বা ইন্টারনেটের ভালো দিক সেটা এখানে উল্লেখ করবা। অ্যাগাইন আবারও নতুন কিছু যোগ করবা, অর্থাৎ টিচার যেন দেখে খুশি হতে পারে এইরকম নতুন কিছু হালকা পাতলা যোগ করবা তুমি এখানে গ্রাফের ফরম্যাটের মধ্যে। তারপরে অলসো আরও একটি নতুন কিছু, অর্থাৎ আরও একটু নতুন কিছু যোগ করবা যাতে টিচার খুব খুশি হয়ে ভালো একটা মার্ক দেয়। তারপরে দুস অথবা ওভারঅল যে কোনো একটা ব্যবহার করবা এখানে। The graph shows point highlight, যেগুলো পয়েন্ট লিখেছো অর্থাৎ প্রত্যেক বছর যে বাড়ছে পার্সেন্টেজ তা থেকে, তারপরে আবার কম বেশি ভালো দিক খারাপ দিক যত কিছু উল্লেখ করেছো সবগুলাই একবার হাইলাইট করবা সংক্ষিপ্ত আকারে, অর্থাৎ একটা সেন্টেন্সের ভেতরে সবগুলো উল্লেখ করবা। graph chart কিন্তু ফুললি লেখা লাগে না, যে কারণে গ্রাফ চার্টকে বেশি বড় বানানোর দরকার নেই। এটা মার্ক আসে থাকে পরীক্ষায় 10 মার্কের একটা অ্যান্সার হয়ে থাকে এবং এটা থেকে যদি ফরম্যাট ইউজ করে লেখো তাহলেও 8 মার্ক কিন্তু পাওয়া যায়। তো এরপরে যে পয়েন্টগুলো তোমার জানা থাকতে হবে, ঊর্ধ্বমুখী নিম্নমুখী অপরিবর্তন কম বেশি, এগুলা কিন্তু তোমরা এখানে বিশেষ বিশেষ জায়গায় ব্যবহার করবা। যেমন ঊর্ধ্বমুখী ক্লাইম্বড আপ অথবা ইনক্রিজ টু, তারপরে নিম্নমুখী ড্রপ এট টু। অপরিবর্তন যদি থাকে বা কোনো একটা তোমার ধরো ইন্টারনেটের ব্যবহার কম বেশি হয়নি, অপরিবর্তন রয়েছে, সেক্ষেত্রে তোমরা এখানে did not change. কম বেশি যদি দেখো যে কম বেশি হচ্ছে তাহলে ফল অথবা হাই এগুলো লিখতে পারো। তো আশা করি আজকের এই ফরম্যাটটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলকে জানাই আজকের মতো আল্লাহ হাফেজ।